কাটোয়ায় চাঞ্চল্যকর খুনের ঘটনা। স্বামীকে অ্যাসিড মিশ্রিত মদ খাইয়ে খুন, পাশে রাতভর শুয়ে রইল স্ত্রী। পুরো কাটোয়া জুড়ে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এই নারকীয় খুনের ঘটনাকে ঘিরে। স্বামীকে খুন করে সেই মৃতদেহের পাশেই রাতভর শুয়ে থাকলেন স্ত্রী। প্রেমিকের সঙ্গে মিলে ঠান্ডা মাথায় সাজানো হয়েছিল খুনের ছক। পুলিশ জানিয়েছে, অভিযুক্ত স্ত্রী মিতা দাস ও তার প্রেমিক বর্তমানে পুলিশের হেফাজতে রয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্ত মিতা দাস প্রেমিকের সঙ্গে পরিকল্পনা করেই স্বামীকে খুন করেন। প্রেমিক বাইরে থেকে অ্যাসিড কিনে এনে দেন মিতার হাতে। তারপর সেই অ্যাসিড মেশানো হয় মদের মধ্যে এবং তা পান করানো হয় স্বামীকে। মদ্যপানের পর স্বামী অসুস্থ হয়ে পড়লে তাকে মাথায় আঘাত করা হয় এবং পরে বালিশ চাপা দিয়ে শ্বাসরোধ করে তাকে হত্যা করা হয়। এই মর্মান্তিক ঘটনার কথা জানান অতিরিক্ত পুলিশ সুপার রাজীব কুমার। এক প্রেস কনফারেন্সে তিনি বলেন, খুনের প্রক্রিয়া ছিল অত্যন্ত নির্মম এবং পূর্ব পরিকল্পিত। প্রেমিক প্রেমিকা একসঙ্গে মিলে এই ঘৃণ্য অপরাধ করেছে।
আমি আপনাদের সামনে একটা মার্ডার ঘটনা এ বিষয়ে জানাতে এসেছি। তো এটা কাটোয়া থানায় অন্তর্গত একটা আমুল গ্রামে আছে। ওই গ্রামে একটা ঘটনা ঘটেছিল, একটা মার্ডারের ঘটনা ঘটেছিল। আর আমাদের যে টিম আছে under leadership of SDPO Katwa, IC Katwa and IO Uttam Sardar, আর আমাদের যে টিম আছে ওটা এই মার্ডারটা ক্র্যাক করেছিল। তো 8 জুন তারিখে আমুল গ্রামের একটা বাসিন্দা আছে মহাদেব দাস, পিতা অনিল দাস, তার ডেড বডি তার ঘরে পাওয়া গেছে। আর মৃতের মা কাঞ্চন দাস একটা কমপ্লেন করেছিল থানাতে। তো after investigation it was found that মৃতের স্ত্রী মিতা দাস তার প্রেমী অভিজিৎ বাগদির সঙ্গে এটা হত্যা প্ল্যান করেছে। তো ওই দুজনকে গ্রেফতার হয়ে গেছে। আর প্রথমে মিতা দাস তার স্বামীর মদের মধ্যে একটা অ্যাসিড আছে, কার্বলিক অ্যাসিড, ওটা মিশিয়ে দেয়। তারপরে বাঁশের লাঠি নিয়ে মাথায় আঘাত করে আর বালিশ দিয়ে ওটা চাপা দেয়। তো we have seized all these items here and these things are here. তো today like we will be producing to the court, and this has been a good investigation from our team, and we'll be trying to have the maximum punishment for the culprits.
কিভাবে সম্ভব হলো এই?
একটা কার্বনিক অ্যাসিড একটা বটল পেয়ে গেছে, একটা ইয়ে যে মদের আর মদের বটল এটা পাওয়া গেছে, বাঁশের লাঠি পাওয়া গেছে।
এটা যে ইনভেস্টিগেশন হয়েছিল, তো আমাদের যে ইনভেস্টিগেটিং অফিসার আছে, ওখান থেকেই, যে পিও থেকেই এটা পাওয়া গেছে। আচ্ছা, এটা তো এই যে কার্বলিক অ্যাসিড আছে, এটা যে মদের, এটা মিশিয়ে দেয়, তারপরে এটা मतलब उसको खिला दिया गया था, তো ওটা পয়জনিং হয়েছিল ওই দেখে, তো उस तरह से उसको फिर একটা বালিশ দিয়ে ওটা চাপা দেয়। স্বামীর পাশেই ঘুমেছিল।
With her son.
বাচ্চারা কি দেখেছে কিছু?
এটা ইনভেস্টিগেশন চলছে কি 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 কে কে দেখেছিল, তো ওটা এটা ইনভেস্টিগেশন ব্যাপার আছে।
কতদিন ধরে এই পরিকল্পনাটা চলছিল, যেটা জানা গেছে প্রাথমিক তদন্তে?
এটা যে অ্যাফেয়ার চলছিল, এটা 2 সাল ওটা চলেছিল। মহিলাই ছিল, বাট প্ল্যানিং যে হয়েছিল, তো ওটা তো প্রেমীর সঙ্গে ওটা প্ল্যানিং হয়েছিল। প্রেমী ওটা যে অ্যাসিড কিনে ওটা হেল্প করেছিল। এটা পার্টিকুলার এটা চলছে, মতলব আমাদের কাছে যে সিডিআর ইডিআর আছে, ওখান থেকে এটা পাওয়া গেছে কি যোগাযোগ তো ছিলই। এটা কল রেকর্ড আছে, ওখান থেকে এটা পাওয়া গেছে কি কিছু তো যোগাযোগ ছিলই।
আর কোথা থেকে অভিজিৎ বাগদিকে গ্রেপ্তার করা হলো?
তা বীরভূম থেকে এটা গ্রেপ্তার হয়েছিল, নানুর।
আজ কাটোয়া থানায় একটি প্রেস মিটের আয়োজন করা হয়, যেখানে খুনের ঘটনায় ব্যবহৃত সামগ্রীগুলি, অ্যাসিডের বোতল, মদের বোতল, রক্তমাখা বালিশ সাংবাদিকদের সামনে উপস্থাপন করা হয়। পুলিশ জানিয়েছে, জেরা চালিয়ে জানা গিয়েছে যে অভিযুক্ত মিতা দাস নিজের স্বামীর সঙ্গে সম্পর্ক নিয়ে অত্যন্ত অসন্তুষ্ট ছিলেন। দীর্ঘদিন ধরেই এক ব্যক্তির সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়েন তিনি এবং শেষ পর্যন্ত সেই সম্পর্ককে বৈধতা দেওয়ার উদ্দেশ্যে স্বামীকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেন। এখনো পর্যন্ত এই ঘটনায় পুলিশ ধৃতদের বিরুদ্ধে খুনের মামলা রুজু করেছে এবং তদন্ত চলছে। এই হৃদয় বিদারক ঘটনায় স্তম্ভিত স্থানীয় বাসিন্দারা। অনেকে জানিয়েছেন, এমন ঠান্ডা মাথার খুনের ঘটনা তারা আগে কখনো শোনেননি। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, Purba Bardhaman.
শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।